নৈহাটিতে আজ নৈহাটি বড়মা মন্দিরে পুজো দিতে এলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। তিনি মন্দিরে পুজো দেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই প্রথমবার বড়মার কাছে আসা, তবে এখানে এসে যথেষ্টই খুশি এত মানুষের ভিড় ভক্তি দেখে। তবে অনুব্রত মণ্ডল নিয়ে তিনি বলেন, তার বিষয়টা নিয়ে সমস্তটাই দল দেখছে।
বাৎসরিক ছবিটা রিলিজ হয়েছে, ওই জন্যেই আসা এবং মায়ের কাছে প্রথম আসলাম। এত সবাই, এত ভিড়, বড়মার প্রতি এত মানুষের ভক্তি, আমারও ভালো লাগলো এসে।
অনুব্রত মণ্ডল এই মুহূর্তে বিপাকে রয়েছে, কোনো কিছু বলবেন?
ঠিক আছে, দল দেখছে,
কি দেখছে, কি দেখছে দিদি?
দল ডিসাইড করবে সেটা করবে।
লালটু।